আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি অনেক অনেক ভালো আছো তোমরা। তো আজকের লেকচারে আমি তোমাদের নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন প্রস্তুতির গণিতের সবার শেষ চ্যাপ্টার অর্থাৎ চ্যাপ্টার 9-এর বিস্তার পরিমাপের গড় ব্যবধান টপিক নিয়ে আলোচনা করব। আমরা ঠিক তোমরা নিশ্চয়ই সিরিয়ালি এই প্রত্যেকটা লেকচার দেখে এসেছো এবং আজকের লেকচার হচ্ছে গড় ব্যবধান নিয়ে। তো গড় ব্যবধানের যেই ইংলিশ টার্মটা রয়েছে সেটা হচ্ছে Mean Deviation বলা হয়, Mean Deviation. এখন তোমাদের এখানে অবিন্যস্ত এবং বিন্যস্ত এই দুইটার ক্ষেত্রেই সিরিয়ালি দেখাবো সূত্রের সাহায্যে। এখন তোমাদের পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসবে সেটা একটু বলি, তারপর ফর্মুলাতে আমি আসবো, এরপরে হচ্ছে এক্সাম্পল দেখাবো। একটা তো অবিন্যস্তর ক্ষেত্রে দেখাবো, আর একটা হচ্ছে বিন্যস্তর ক্ষেত্রে দেখাবো। তো তোমাদের দেখো আমি জাস্ট একটা ফর্মুলা দিয়েছি, এই একটা ফর্মুলা যদি মনে রাখতে পারো বাকিগুলো সব পারবে। তো তিনটা টাইপের আসবে তোমাদের, অর্থাৎ গড় থেকে গড় ব্যবধান, অথবা আসতে পারে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো, অথবা আসতে পারে প্রচুরক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো জাস্ট একটা ফর্মুলা যদি মনে রাখো, অর্থাৎ আমি জাস্ট গড় থেকে গড় ব্যবধান দেখালাম, এই একটা ফর্মুলা মনে রাখলে বাকিগুলো সব চেঞ্জ করে আনতে পারবে এবং কিভাবে চেঞ্জ করবে সেটাও দেখিয়ে দিচ্ছে। তাহলে আসো ফর্মুলাতে গড় থেকে গড় ব্যবধান অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে সূত্র হচ্ছে MD of X bar, MD বলতে Mean Deviation, ইকুয়াল, যেহেতু কেন এক্স বার দিয়েছে কারণ আমি গড় থেকে বের করতেছি, X bar equal summation X I minus X bar divided by N. অর্থাৎ এটার আসলে মূল উদ্দেশ্যটা কি, আমার গড় ব্যবধান বের করার, আমার যে প্রত্যেকটা সংখ্যা রয়েছে সেই সংখ্যাগুলো থেকে আমার যেই গড় পাবো, সংখ্যা প্রত্যেকটা সংখ্যার গড় প্রত্যেকটা আলাদা আলাদা বিয়োগ করে তারপর আবার এন দ্বারা ভাগ করবো, এন বলতে কয়টা সংখ্যা, অর্থাৎ যে গড় রয়েছে তার ব্যবধানের গড়। প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো এটা। সেম ভাবে বিন্যস্ত উপাত্তেরটাতে আসি, তো গড় থেকে গড় ব্যবধান বিন্যস্ত ফর্মুলা হচ্ছে এটা MD of X bar equal summation F I X I minus X bar divided by N. F I বলতে গণসংখ্যা, অর্থাৎ এই দুইটার মধ্যে পার্থক্য তোমরা খেয়াল করতেছো জাস্ট এফ আই এর পার্থক্য। এখানে হচ্ছে অবিন্যস্তর ক্ষেত্রে তো আমার এফ আই গণসংখ্যা দরকার নেই কারণ শ্রেণী ব্যক্তি নাই, এবং এখানে গড় থেকে গড় ব্যবধানে আমরা হচ্ছে বিন্যস্ত এর ক্ষেত্রে জাস্ট এফ আই একটা গুণ আকারে থাকবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এবার হচ্ছে যদি মধ্যক থেকে আসে তাহলে হুবহু সেম সূত্র, জাস্ট এখানে লিখে দিবে এক্স বার জায়গায় এম ই লিখবে, এম ই বলতে মিডিয়ান অর্থাৎ মধ্যক, অর্থাৎ এটা দেখে বুঝতে পারবো যে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়, এম ই লিখে দিবে, এই যে এরকম এম নিচে হচ্ছে ই, ব্র্যাকেটের মধ্যে এটা লিখে দিবে, এটা হচ্ছে মধ্যক থেকে গড় ব্যবধান বোঝাচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে এখানেও সেম ভাবে এম ই লিখবে, এক্স বারের জায়গায় কি লিখবে, এম ই লিখবে। প্রচুরক হলে এম ও, অর্থাৎ মোট, প্রচুরক ইংলিশটা মোট, তাহলে আমরা এখানে এম ও লিখবো, অর্থাৎ এই এক্স বারের জায়গায় জাস্ট এম ও লিখবে। ফর্মুলা হুবহু আগের মতো সেম। আচ্ছা, তো আমরা এখানে যেই গড় ব্যবধানের যে সূত্রগুলো সেটা দেখেছি, এবং অবিন্যস্ত ক্ষেত্রে সূত্র কি, summation X I minus X bar পরম মান অফ, অর্থাৎ নেগেটিভ ভ্যালু থাকলে সেটা পজিটিভ বানিয়ে দেবে, ডিভাইডেড বাই এন। তাহলে চলো আমরা একটা এক্সাম্পলে আসি। এক্সাম্পল করার ক্ষেত্রে একটা মাথায় রাখতে হবে, প্রথমেই আমাদের যেহেতু এক্স বার রয়েছে সেজন্য আমাদের আগে হচ্ছে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে সেটার গড় বের করে ফেলবো, তারপর হচ্ছে আমরা পরবর্তীতে এই ফর্মুলা ইউজ করে গড় ব্যবধান বের করব। তো তাহলে চলো, এবং তোমরা এই প্রত্যেকটা ম্যাথ করার ক্ষেত্রে যেই তোমাদের হাতে ক্যালকুলেটর রয়েছে সেই ক্যালকুলেটরটা হাতে নিয়ে বসবে, যাতে ক্যালকুলেশন ইনস্ট্যান্ট তোমরা করতে পারো। আচ্ছা আসো তাহলে আমরা এরপরে আসি। এই যে এরকম টাইপের একটা স্টেটমেন্ট দেওয়া আছে, অর্থাৎ কিছু সংখ্যা দেওয়া আছে অবিন্যস্ত উপাত্তের। তো এখান থেকে আমরা কি বের করব, গড় থেকে গড় ব্যবধান বের করব যদি প্রশ্ন বলা হয়। কেমনে করব দেখো, প্রথমে এরকম দুইটা কলামের ঘর আঁকবে, এক্স আই বলতে এই প্রত্যেকটা সংখ্যা জাস্ট লিখে দিবে, তারপর নিচে সামেশন এক্স আই বের করবে, অর্থাৎ প্রত্যেকটা যোগফল। তারপরে কলামে কি লিখবে, X I minus X bar, তার সাথে পরম মান অফ, অর্থাৎ আমরা যে গড়টা এখন বের করব প্রত্যেকটা সংখ্যাতেই ওই গড়টাকে বিয়োগ করব, প্রত্যেকটা সংখ্যাতে ওই গড়টাকে বিয়োগ করে করে তার নেগেটিভ ভ্যালু না, অর্থাৎ অ্যাবসুলেট ভ্যালুটাই ধরবো, পরম মান যেহেতু দিয়েছি নেগেটিভ ভ্যালু নিব না, যেগুলো পাবো সেই সংখ্যাগুলো সব যোগ করবো summation X I minus X bar, এরপর সূত্রের মধ্যে বসিয়ে মান বের করে ফেলতে পারবো ইজিলি। তাহলে চলো প্রথম আমাদের যেই টার্গেট সেটা হচ্ছে এক্স বার বের করা। তাহলে এক্স বারের সূত্র কি সেটা আমরা ঠিক শুরুর দিকে লেকচারগুলোতে দেখে এসেছিলাম, summation of X I divided by N. Summation X I বলতে এগুলোর প্রত্যেকটা যোগফল, এই যোগফলগুলো একটু তোমরা করো, আমি হচ্ছে ক্যালকুলেটর নিয়ে দেখতেছি, তোমরাও হচ্ছে এগুলো একসাথে করো। প্রথম হচ্ছে 30, তারপর হচ্ছে 91, এরপর 64, এবং হচ্ছে কত 42, তারপর হচ্ছে 80 30 5 এবং হচ্ছে 117 71। এই যে এটা ডিভাইডেড বাই হচ্ছে 10, টোটাল হচ্ছে 10টা রয়েছে এখানে। তো এখানের মধ্যে আমার যে গড়টা এসেছে, আচ্ছা গড়টা হচ্ছে যে সংখ্যাগুলো যোগফল রয়েছে সেটা হচ্ছে 530 আসছে, 530। তোমাদের আসছে কিনা তোমরা চেক করে জানাও। তো সামেশন এক্স I এর যে ভ্যালুটা সেটা হচ্ছে 530, এন এর মান, এন বলতে টোটাল 10টা রয়েছে সেজন্য এন এর মান কত দিব, 10 দিব। এবার আমরা এখান থেকে যদি যেই গড় রয়েছে সেটা যদি বের করি তাহলে হচ্ছে 53 আসতেছে আমার গড়। প্রত্যেকেই বুঝতে পেরেছো এটা। এবার আসি, এবার এই ঘরগুলো হচ্ছে ফিল আপ করবো, কেমনে করবো দেখো, X I minus X bar পরম মান অফ, তাহলে এই 30 থেকে 53 বিয়োগ করব, যে নেগেটিভ ভ্যালু আসবে সেটাকে পজিটিভেই ধরে এখানে লিখব। 91 থেকে 53 বিয়োগ করব, মানটা বসাবো, 0 থেকে 53 বিয়োগ করবো। এভাবে হচ্ছে প্রত্যেকটা ক্যালকুলেশন করি। তাহলে চলো, তো প্রথমে হচ্ছে 30 থেকে আমরা 53 বিয়োগ করলে পাচ্ছি 23, অর্থাৎ নেগেটিভ 23 আসতেছে, এটাকে আমরা পজিটিভ বানিয়ে দিলাম। তারপরে হচ্ছে 91 মাইনাস 53 মানে হচ্ছে 38, এরপর 0 মাইনাস 53 বলতে 53 হবে, এবং 64 মাইনাস 53 ইকুয়াল 11, তারপর 42 মাইনাস 53 ইকুয়াল 11, 80 মাইনাস 53 ইকুয়াল 27, এবং 30 মাইনাস 53 ইকুয়াল হচ্ছে 23, তারপর 5 মাইনাস 53 ইকুয়াল হচ্ছে 48, তারপর 117 মাইনাস 53 ইকুয়াল হচ্ছে 64, 71 মাইনাস 53 ইকুয়াল হচ্ছে 18। এবার প্রত্যেকটা সংখ্যা হচ্ছে যোগ করব, প্রত্যেকটা সংখ্যা কী করব, যোগ করব। প্রথমে হচ্ছে 23 38, এরপর হচ্ছে 53 11 11, তারপর হচ্ছে 27 23 48 এবং হচ্ছে 61 এবং 18, 316 আসতেছে এটা। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। ক্যালকুলেশন হয়তো বা ক্যালকুলেশন তোমরা মিলিয়ে দেখো, 316। এবার হচ্ছে আমরা ডিরেক্ট ফর্মুলা অ্যাপ্লাই করব। আমার এটা হচ্ছে গড় থেকে গড় ব্যবধান, তাহলে কি লিখবো, M D of X bar equal, সূত্র হচ্ছে কি summation X I minus X bar, আচ্ছা এটা পরম মান হবে অবশ্যই, পরম মান ডিভাইডেড বাই এন। প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো। এভাবে হচ্ছে summation X I minus X bar divided by হচ্ছে এন হবে। তো এরপরে আসো আমরা কি করব, এখানে জাস্ট মান বসিয়ে দেব। Summation X I minus X bar, summation X I minus X bar কত, 316, জাস্ট এখানে 316 লিখে দিব। আর এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু হচ্ছে 10, তাহলে 316 ডিভাইডেড বাই হচ্ছে 10 ইকুয়াল কত আসতেছে 31.6, এটা হচ্ছে প্রায় দিতে পারো, হ্যাঁ 31.6 প্রায়। এটাই হচ্ছে আমার মেন অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো এটা, এবং পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই ম্যাথটা। তো এটা ছিল গড় ব্যবধান অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। এবার তাহলে আমরা কি করব, বিন্যস্ত উপাত্তেরটা দেখি। তাহলে চলো বিন্যস্ত উপাত্তে আসি আমরা। আচ্ছা, তাহলে আসো আমাদের বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গড় ব্যবধান কিভাবে বের করব। তো আমি এখানের মধ্যে জাস্ট ফরম্যাটগুলো সব লিখে রেখেছি, হালকা কিছু ক্যালকুলেশন এখানে দেখাবো, আগে থেকে কিছু ক্যালকুলেশন লিখে রেখেছি যাতে ভিডিও ডিউরেশনটা একটু যাতে বড় না হয়। তো আসো, তোমাদের স্টেটমেন্ট কোয়েশ্চেনে কীরকম দেওয়া থাকবে খেয়াল করো। কোয়েশ্চেনে এরকম একটা স্টেটমেন্ট দেওয়া থাকবে, লেখা হবে যে গড় থেকে গড় ব্যবধান বের করা। তো এটা কিভাবে করবে দেখো, বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে শ্রেণী ব্যক্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। আমার হচ্ছে এখানে টোটাল 6টা কলাম বানাতে হবে। টোটাল কয়টা কলাম? 6টা কলাম লাগবে। তো কলামগুলোতে কি কি থাকবে সেটা একটু তোমাদের আলোচনা করে দিই। আলোচনা করার জন্য এই যে যেই সূত্রটা রয়েছে সূত্র অনুসারে হচ্ছে কলামগুলো তোমরা বানাবে। শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, এটা অবশ্যই লিখতে হবে। কেন? আমার এক্সআই লাগবে। এক্সআই বলতে কি? শ্রেণী মধ্যমান। শ্রেণী মধ্যমান বলতে এই যে এই দুইটা যোগ করে প্রত্যেকটা শ্রেণী ব্যক্তির লোয়ার এবং হায়ার দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করবে। তাহলে 1 আর 4 যোগ করে 5, 5কে 2 দ্বারা ভাগ করলে কত? 2.5, 5 আর 8 যোগ করে 13, 13কে 2 দ্বারা ভাগ করলে 6.5। এভাবে হচ্ছে এই ফরম্যাটগুলো যাবে। প্রত্যেকটা এরকম এরকম করে এক্স I বের করে ফেলবে। তারপর খেয়াল করে দেখো আমার সূত্রে এফ আই রয়েছে না, তাহলে আমার এফ আই লাগবে। তাছাড়া প্রশ্নেও এফ আই, এফ আই বলতে গণসংখ্যা, এফ আই লিখে গণসংখ্যার যে ভ্যালুগুলো সবগুলো দেখে দেখে লিখে ফেলবে এবং প্রত্যেকটা এফ আই এর যোগফলই হচ্ছে এন, প্রত্যেকটা গণসংখ্যার যোগফল এন। এগুলো জাস্ট যোগ করে যেটা পাবে 160 সেটাই হচ্ছে আমার এন এর মান। তাহলে আমরা এখানে এন এর মান পেয়ে গেলাম। এবার আসো এফ আই এক্স আই করতে হবে। কেন ভাইয়া F I X I? F I X I কেন করতে হবে? দেখো আমার এই গড় ব্যবধান নির্ণয়ের ক্ষেত্রে তো গড় বের করার মাধ্যমেই তারপরে হচ্ছে আমরা গড় ব্যবধান বের করি, তাই না? তো গড় বের করার জন্য summation F I X I by N, সেজন্য হচ্ছে আমার এফ আই এক্স আই লাগবে। এফ আই এক্স আই বলতে কি, এই এফ আই এবং এক্স আই দুটো গুণ করবে, 2.5 গুণ 24 সমান 60, 6.5 ইন্টু 32 ইকুয়াল 208। এভাবে হচ্ছে প্রত্যেকটা গুণ করে করে এখানে বসাবে। বসানোর পরে এই প্রত্যেকটা সংখ্যা যোগ করে summation F I X I পাবে। বুঝতে পেরেছো? সামেশন এফ আই এক্স আই এর যে মানটা সেটাই হচ্ছে এটা, আর এন এর মান তো 60, 160, সেটা আমরা এখানে বের করেছি। তো এবার আসি আমরা এরপরের অংশ। এতটুকু বের করার পরে এই দুইটা কলাম গড় বের করার পরে করবে, অর্থাৎ এই দুইটা কলাম মান তো আমরা বসাতে পারবো না, কারণ আমার এক্স বার, এক্স বার মানে কি গড়, তো গড় তো আগে গড়ের মান তো আমার বের করতে হবে, করার পরে না আমরা হিসাব করতে পারবো, তাই না? তো দেখো X bar equal summation F I X I divided by N. Summation F I X I বলতে এই এফ আই এক্স আই এর প্রত্যেকটা যোগফল 1752 লিখলাম, এন এর ভ্যালু 160 লিখলাম, কি পেলাম? এক্স আই পেলাম। এবার হচ্ছে X I minus X bar পরম মান অফ, অর্থাৎ পরম মান of X I minus X bar বলতে নেগেটিভ ভ্যালুটাকে পজিটিভ করবে, সেটা ইতিমধ্যে বলেছিলাম। এখন এই এক্স আই বলতে 2.5 থেকে 10.95 বিয়োগ করে যে মানটা পাবো সেটা বসাবো, 6.5 থেকে 10.95 বিয়োগ করে যেটা পাবো সেটা বসাবো, 10.5 থেকে 10.95 বিয়োগ করে যেটা পাবো সেটা বসাবো। এইভাবে হচ্ছে করে করে যাবে সিরিয়ালি। তো তাহলে চলো আমি সিরিয়ালি প্রত্যেকটা করে 2.5 মাইনাস 10.95 ইকুয়াল হচ্ছে 8.45। তার 6.5 minus 6.5 minus 10.95 equal কত হচ্ছে? 4.45, 4.45। এবার কি করব আমরা, এফআই এর সাথে, এই এফআই এর সাথে এক্সআই মাইনাস এক্স বার গুণ করবো, অর্থাৎ এই ভ্যালু গুণ এই ভ্যালু, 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 এভাবে করে করে হিসাব করব, অর্থাৎ FI into X minus X. তাহলে চলো 24-এর সাথে আমি জাস্ট কত 8.45 গুণ করলাম, তাহলে কত আসে 202.8। হ্যাঁ, এটা হচ্ছে 202.8। তারপর 32 ইন্টু 4.45 ইকুয়াল 142.4, 142.4। এবার কি করব, প্রত্যেকটা হচ্ছে আমরা যোগ করব এই ভ্যালুগুলো। তো এটাকে আমরা কি বলতে পারি, summation FI into X I minus X bar equal. এবার প্রত্যেকটা চলো যোগ করি আমরা, কত আসে 202.8 প্লাস 142.4 প্লাস 16.2 প্লাস তারপর হচ্ছে 134.9 প্লাস 226.5 ইকুয়াল 722.8 আসতেছে, 722.8। এবার হচ্ছে এই মানটা এখানে বসাই দিব, অর্থাৎ summation X I F I into X I minus X bar, এটা হচ্ছে আমার গড় ব্যবধান, গড় থেকে গড় ব্যবধানের ফর্মুলা। তো summation F I into X I minus X bar বলতে এই ভ্যালুটা 722.8 ডিভাইডেড বাই এন বলতে হচ্ছে, সরি এন এর মান 10 না, এন এর মান হচ্ছে যেটা পেয়েছি 160। জাস্ট আমি এখানে কি করবো 160 লিখে দেবো। এবার ক্যালকুলেশন করে যে মানটা পাও সেটাই হচ্ছে রাইট আনসার। কত আসে 4.5175, এটাই হচ্ছে আমার রাইট আনসার। এখানে প্রায় লিখে দিতে পারো, হ্যাঁ, এটাই হচ্ছে আমার রাইট আনসার। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো এটাই হচ্ছে আমার রাইট আনসার, এবং এখানে তোমরা চাইলে 4.52 লিখতে পারো, সেম জিনিস। তো অর্থাৎ আমাদের মূল টার্গেট হচ্ছে প্রথমে এক্স বার বের করা, এক্স বার বের করার জন্য কি কি ফরম্যাট লাগবে সেটা, এবং বাকি যে ফর্মুলা রয়েছে মেইন ফর্মুলা অর্থাৎ X M D of X bar calculation করে মান বের করে ফেলবে। তো এটাই ছিল আজকের লেকচার। তো আজকের লেকচারটা তোমাদের ভালো লাগলে তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই, এবং তোমাদের পরীক্ষা প্রস্তুতি করো ভালো মতো এবং আরও মজবুত করো এই প্রত্যেকটা প্লেলিস্ট থেকে। আমরা নেক্সট ক্লাসে বাকি যেসব টপিক রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।